জয় বিষ্ণুপ্রিয়া। শ্রী গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম। এই কীর্তনখানি বিষ্ণুপ্রিয়া তত্ত্বের পরে বিষ্ণুপ্রিয়াকে, রাধারানীকে, কৃষ্ণকে, গৌরকে একটা কীর্তনের মধ্যে সুন্দর করে ব্যাখ্যা করা আছে। এই কীর্তনটা শুনলে বিষ্ণুপ্রিয়া তত্ত্ব সম্পর্কে অবগত হওয়া যাবে। কীর্তনটা শুনুন। জয় বিষ্ণুপ্রিয়া ধ্বনি উঠিল গগনে, চমকিলা ত্রিদিবিতে সর্বদেবগণে। ত্রিবেদী ভেদিল ত্রিবেদী ধ্বনি বৈকুণ্ঠেতে গেলা, লক্ষ্মী নারায়ণে শুনি উভে চমকিলা। জয় বিষ্ণুপ্রিয়া ধ্বনি উঠিল গগনে, চমকিলা ত্রিদিবিতে সর্বদেবগণে। ভেদিয়া ত্রিবিধি ধ্বনি বৈকুণ্ঠেতে গেলা, লক্ষ্মী নারায়ণে শুনি উভে চমকিলা। মহালক্ষ্মীর নাম শুনি লক্ষ্মী ঠাকুরানী সসম্মানে কর জুড়ি আপন বন্দিলে, সসম্মানে কর জুড়ি বন্দিলায় আপনি। নারায়ণ জিজ্ঞাসিলেন কাহাকে বন্দিলা, গোলোকেশ্বরী বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী কহিলা। জয় বিষ্ণুপ্রিয়া বলে তবে নারায়ণ সসম্মানে কর জোড়ি, সসম্ভ্রমে নত শিরি করিলা বন্ধন। বৈকুণ্ঠ ভেদিয়া তবে উঠে জয়ধ্বনি, গোলকেতে রাধা কৃষ্ণ আনন্দিত শুনি। গোলকেতে রাধা কৃষ্ণ আনন্দিত শুনি। জয় বিষ্ণুপ্রিয়া ধ্বনি কর্ণে রাধিকার, মধুর মধুর অতি, বাজিল মধুর অতি মধুর ঝঙ্কার। রাধা কয়েন বিষ্ণুপ্রিয়া কি অপূর্ব নাম, কৃষ্ণ বলেন বিষ্ণুপ্রিয়া তব এক নাম। গৌর গোবিন্দ রূপে নববৃন্দাবনে, তব সঙ্গে আছি আমি নবদ্বীপ ধামে। কৃষ্ণ গোবিন্দ আর গৌর গোবিন্দ, অদ্বয় তত্ত্ব জ্ঞানে পরম সম্বন্ধ। নাম মাত্র ভেদ ইহা শাস্ত্রের নিবন্ধ, নাম মাত্র ভেদ ইহা শাস্ত্রের নিবন্ধ। এতে কহি রাধা কৃষ্ণ, এতে কহি রাধা কৃষ্ণ, এতে কহি রাধা কৃষ্ণ, এতে কহি রাধা কৃষ্ণ প্রেমানন্দে ভাসে। জয় বিষ্ণুপ্রিয়া ধ্বনি উভে দেন প্রেমাবেশে, জয় বিষ্ণুপ্রিয়া ধ্বনি উভে দেন প্রেমাবেশে। গোলকের পরিকর তবে সবে মিলি, গোলকের পরিকর তবে সবে মিলি। কীর্তনের শুভারম্ভে প্রেমে ঢলাঢলি, কীর্তনের শুভারম্ভে প্রেমে ঢলাঢলি। জয় বিষ্ণুপ্রিয়া বলি, জয় বিষ্ণুপ্রিয়া বলি, সবে প্রেমানন্দে মাতিল কীর্তন রঙ্গে, মাতিল কীর্তন রঙ্গে পরম আনন্দে, মাতিল কীর্তন রঙ্গে পরম আনন্দে। জয় বিষ্ণুপ্রিয়া বলি ঊর্ধ্ব বাহু তুলি, জয় বলি ঊর্ধ্ব বাহু তুলি, নামিল কীর্তনে, নামিলা কীর্তনে তবে কৃষ্ণ বনমালী, নামিলা কীর্তনে তবে কৃষ্ণ বনমালী। গোলকেতে রাধা কৃষ্ণ, গোলকেতে নবদ্বীপ হইলা প্রকাশ, গোলকেতে নবদ্বীপ হইলা প্রকাশ। গৌর কৃষ্ণ, গৌর কৃষ্ণ অদ্বয় তত্ত্ব হইল বিকাশ। রসিক ভক্ত জনে উল্লাসিত হিয়া, কীর্তন আরম্ভিলা জয় গৌর বিষ্ণুপ্রিয়া। রসিক ভক্ত জনে উল্লাসিত হিয়া, কীর্তন আরম্ভিলা জয় গৌর বিষ্ণুপ্রিয়া। ব্রজের যুগল ভেল নদিয়া যুগল, ব্রজের যুগল ভেল নদিয়া যুগল, প্রেমানন্দে সবে বল গৌর হরি বল, প্রেমানন্দে সবে বল গৌর হরি বল। দাসী হরি দাসী ভনে গোলকের রঙ্গ, দাসী হরি দাসী ভনে গোলকের রঙ্গ, কাঁদিয়া কাঁদিয়া মাগে কৃষ্ণ ভক্ত সঙ্গ। দাসী বিষ্ণুপ্রিয়া ভনে গোলকের রঙ্গ, কাঁদিয়া কাঁদিয়া মাগে কৃষ্ণ ভক্ত সঙ্গ। জয় বিষ্ণুপ্রিয়া। এই কীর্তনখানি বিষ্ণুপ্রিয়া তত্ত্ব, বিষ্ণুপ্রিয়া ধ্বনি স্বর্গ থেকে সেই বৈকুণ্ঠে, বৈকুণ্ঠ থেকে গোলকধামে, গোলকধামে রাধাকৃষ্ণ রাধাও শুনে বলছিলেন যে জয় বিষ্ণুপ্রিয়া ধ্বনি নামটা কত মধুর। তো কৃষ্ণ বলেন এই বিষ্ণুপ্রিয়া তব এক নাম। রাধা এবং বিষ্ণুপ্রিয়ার মধ্যে যেমন অদ্বয় সম্বন্ধ, গৌর আর কৃষ্ণের মধ্যে অদ্বয় সম্বন্ধ। এটাই হচ্ছে বিষ্ণুপ্রিয়া তত্ত্ব। এক নামের মধ্যে চারটা অক্ষর বিষ্ণুপ্রিয়া। জয় বিষ্ণুপ্রিয়া।